আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকল ক্ষতিগ্রস্ত বিডিআর সাথী ভাইদের প্রতি আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি। যেহেতু আমি নিজে একজন ক্ষতিগ্রস্ত, আমি নরসিংদীর একজন বিডিআর সদস্য, পাশাপাশি সকল লেভেলেই মেহনত করার জন্য যুক্ত রাখছে আল্লাহ তাআলা এবং যারা ভালো মনে করছেন, তো এটি আমার পরিচয়। তারপরও আমি ওই মাহবুব ওস্তাদের কিছু প্রশ্নের উত্তর বা কথার উত্তর দিতে বাধ্য হচ্ছি, কারণ হয়তোবা আপনারা দেখতে জানবেন তা আপনারা সবাই যে আমি কিন্তু কোনো গ্রুপে কোনো মেসেজ এবং কোনো এরকম প্রতিকারমূলক প্রতিবাদমূলক কোনো কথা আমি বলতে চাই না, বলতে চাই না এই জন্য যে প্রতিটা কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর জিকির ব্যতীত প্রতিটি কথাই তোমার জন্য বিপদস্বরূপ। তো এই জন্য প্রতিটি কথা যেহেতু আমরা পরকালের জন্য নিজকে পুঁজি করতে হয়, সেক্ষেত্রে এই কথাগুলাকে আল্লাহ তাআলার বিবেকটাকে ব্যবহার করতে হয়। তো ওনার কথার জবাব দেওয়ার জন্য আমি আমরা আসছি। গতকাল আমি মিটিংয়ে ছিলাম, আমার নাম মনিরুজ্জামান, আমি কি বলে মাইন সরকারের একেবারে গায়ে গায়ে লাগানো, আমার থেকে মনে হয় দুই থেকে চার ইঞ্চি, কোনো কোনো সময় দুই ইঞ্চি দূরে ছিল। প্রতিটি জায়গাতেই আমি প্রতিটি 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 জায়গাতেই আমি চেষ্টা করছি যেন আঠারো হাজার পাঁচশো বিশ জন ক্ষতিগ্রস্ত বিডিআরের উন্নতি বা কল্যাণ বয়ে আনতে পারে, সে সকলগুলো আমি আমি যতটুকু সম্ভব ইয়া দিচ্ছি, কি বলে ওই পরামর্শ দিচ্ছি পরামর্শ দিচ্ছি। তো এই জন্য এই যে আমার একটু কষ্ট হচ্ছিল এটা যে নাম দিয়ে আমাদের কি হবে, নাম দিয়ে তো কিছুই হওয়ার কিছু নাই। তো মিটিং এর পরেও আমার হৃদয়টা কাঁপছিল, সে সূত্রে আমি মাহবুব ওস্তাদকে এবং নায়ক নজরুল ওস্তাদকে জড়ায় ধরছি দুই হাতে, পাশাপাশি আমাদের বিডিআর কল্যাণ পরিষদের নাজমুলকে সাথে রাখছিলাম। অনেক আগে আগেবত হয়ে ওই আবেগাবত হয়ে ওনাদেরকে আমি জড়ায় ধরে বলছিলাম যে মাহবুব ওস্তাদ, নজরুল ওস্তাদ, এই নামটা বাদ দেন, নাম যেটা আছে থাক না, কি হয়, আমরা আঠারো হাজার পাঁচশো বিশ জন ক্ষতিগ্রস্ত সাথে সংশ্লিষ্ট ফ্যামিলি, এদের কল্যাণের জন্য আসেন আমরা একসাথে কাজ করি। কোন দিকে কাজ করবে মা অবস্থা আমাকে বলেন, আমি আপনাকে বলি। এইভাবে আন্তরিকতা কাজকে ভাগাভাগি করে সর্বোচ্চ পর্যায়ে যেতে পারি, সে পদক্ষেপ আমরা নেই। এই ধরনের কথাগুলো আমি অনেক আবেগের সহিত বলে আসছিলাম। তো আমি লাস্টে একটা প্রশ্ন করছি যে মিটিংয়ে বলছে আপনার কথা যে আপনারা চৌষট্টি জেলা ক্ষতিগ্রস্ত বিডিআর ঐক্য টেন পার্সেন্ট, তো আমি জানি যে দুই পার্সেন্টও না, তারপর ধরে নিলাম টেন পার্সেন্ট। তো আপনি অত্যন্ত দক্ষ লোক, ভালো বুঝদার এবং সুন্দর মেনটেন্যান্স করে আসছেন, এটা আমরা জানি। তো আপনাদের দুইজনের কথা চৌষট্টি জেলার এই টু পার্সেন্ট বা টেন পার্সেন্ট লোক শুনে না বা নিয়ন্ত্রণে নাই, এটা কি আমরা মনে করব?
তাহলে আপনাকে যদি আপনি যদি টেন পার্সেন্ট লোক, দশজন লোক যদি আপনাকে বোঝায়, যদি আপনার বিডিআর কল্যাণ পরিষদে অনুকূলে নিয়ে না আসতে পারেন, তাহলে আমরা নব্বই জন লোককে কিভাবে বোঝায় নিয়ে আসবো চৌষট্টি জেলা ক্ষতিগ্রস্ত বা অন্য কোনো নামের অনুকূলে? এই প্রশ্নটা আমরা করছিলাম। যাই হোক, জবাব নাই, কিন্তু উনি যে নিজ ক্ষমতা বলে এককভাবে ওনার ওনার ব্যক্তিগত মেধা থেকে বক্তব্য দিচ্ছেন। আর যতগুলো বক্তব্য দিবেন, যতই যে বক্তব্য দিবেন ততই সে বিতর্কিত হবে, এটা আমি আমি নিশ্চিত। কারণ আমরা সবাই প্রায় দিশেহারা। এই জন্য আমরা সকলের কাছে অনুরোধ, যেদিকে কল্যাণ হবে, যেভাবে কল্যাণ হবে, এরপরও এখনো সামনেও আমরা চাই মেহনত সকলের জন্য হোক, হ্যাঁ, খেদমত সকলের জন্য হোক। আমি বারবারই আহ্বান করে আসছি, বারবারই চৌষট্টি গ্রুপে আমি একাধিকবার আমি মিটিং করেছি কলে। ওনাদের দাবি হলো নাম পরিবর্তন করতে হবে এবং ওনাদের যে কর্তৃত্ব কৃতিত্ব এগুলাকে ওনাদের বহাল রাখতে হবে। আরে ভাই, কাম কর্তৃত্ব কৃতিত্ব তো যাদের ক্ষমতা আছে, যাদের তৌফিক আছে, যারা বলিষ্ঠ পদক্ষেপ নিতে পারে, কাজ তাকে পরিচয় করায় দিবে, আমাকে পরিচয় করার দরকার নাই। এগুলো আমি উপদেশ দিয়ে আসছিলাম এবং একাধিকবার ওনার সাথে মিটিং করছি, না ওনার নাম পরিবর্তন না করলে আমাদের সাথে মিশবে না। এটা কোনো স্বাভাবিক মনুষ্যত্বের কথা হতে পারে না। কোনো এটা আঠারো হাজার পাঁচশো বিশ জন ক্ষতিগ্রস্ত বিডিআর এর কল্যাণের জন্য এই মনোভাব হতে পারে না। ওনারা, আমরা বিডিআর কল্যাণ পরিষদের নাম পরিবর্তন করতে চাচ্ছি না, ওনাদের ভাষ্য ঠিক আছে, ওনাদের ভাষ্যটাই মেনে নিলাম। তো উনি, আমরা মেনে নেই না, আমরা মেনে নেই না পরিবর্তন করার জন্য, তো উনি পরিবর্তন করার জন্য আমাদের সাথে একাত্মতা ঘোষণা করুক। উনি আন্তরিক মানুষ, উনি ভালো এবং উনি সবচেয়ে বুঝদার, তাই উনি আমাদের সাথে আসুক, বলে যে ঠিক আছে, নাম যেটা আছে আপনাদের এটি থাকবে, আপনারা যেন মানেন না, তাহলে আমি আপনাদের সাথে একসাথে মেহনত কাজ করবো আমার দল নিয়ে। এটা তো উনি করছেন না। তাহলে শুধু বিডিআর কল্যাণ পরিষদ দোষী দায়ী? এগুলো অবাঞ্ছিত কথাগুলো আপনাদের বিবেককে ব্যবহার করবেন। আমি মনে করি যে এইসব কথাগুলা বিতর্কিত সৃষ্টি হয়। আর একটা কথা আমি বলতে চাই, পাঁচ মাঝখানে ওখানে ওই কল্যাণ চৌষট্টি জেলার একজন লোক, নাম বলতে চাবো না, বিতর্কিত করা করবো না, উনি ওখানে পোস্ট দিছে যে ডিআইডি পেরিস সাহেবের দ্বারায় কথা বলছে সিপাহীর সামনে বসা, এরকম ট্রেনিং ইত্যাদি ইত্যাদি। তো আমি ওই ওখানে একজন কর্তৃত্ব ভাইকে প্রশ্ন করছিলাম যে পোস্টটা সম্পূর্ণ মিথ্যাচার, ওনাকে যে চেয়ারে বসাইছি এবং দুই তিনবার আমি চেয়ার ঠিক করে দিছি, এই ছবিগুলো পরে ওনার কাছে পাঠাইছি যে যে লোক এই মিথ্যাচার করে তাদের সাথে কোনোদিন কোনো দল কোনো দল কোনো সংগঠন ঐক্য থাকতে পারে না, একত্র হতে পারে না। কারণ মিথ্যাচার পৃথিবীর মহাপাপ, সবচেয়ে বড় মহাপাপ। যে মিথ্যাচার করবে সে ওখানে ফেতনা ফেসাদ এরকম ঝগড়া বিবাদ লাগাই রাখবে। তো তাদের সাথে কিভাবে ঐক্য করবেন? আমি এটা সকলের কাছে প্রশ্ন রাখতে চাই। তারপর আমি ছবি পাঠাচ্ছি যে হ্যাঁ উনি বসেছিলেন এবং কথা বলার সময় দাঁড়াইছিলেন, যেহেতু আমি পাশে ছিলাম, আমার একটু দূরে ছিল, উনি কথা বলতে গেলে মুখটা দেখানোর জন্য উনি দাঁড়াইছিল। এই দাঁড়ানোর সমস্ত ছবি তুলে উনি এই বিডিআর কল্যাণ পরিষদকে অপবাদ করার জন্য অপমান দেওয়ার জন্য যারা মিটিংয়ে ছিলাম তাদেরকে এরকম ভাবে অপদস্থ করার জন্য এই পোস্টটা ছাড়ছে। তো যারা এরকম মানুষকে অপদস্থ করতে অভ্যস্ত, তাকে মূল্যায়ন করতে তারা অভ্যস্ত না, তো তাদের সাথে ঐক্য করে আমাদের ফলাফল কোথায় যাবে এটা আমার।